মতিনগর এলাকার নিজ বাড়ি থেকে ব্রাউন সুগার সহ এক মহিলাকে গ্রেফতার করল আমতলী থানার পুলিশ। ধৃত মহিলা নেশা কারবারির নাম মিনা বেগম। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে আনুমানিক একুশ গ্রাম ব্রাউন সুগার। এনডিপিএস অ্যাক্টে মামলা দায়ের আমতলী থানায়। ধৃত মহিলাকে আদালতে সোপর্দ করে পুলিশ।
স্বর্ণযুগ কিংবা হীরা যুগ নয়, রাজ্যে বর্তমান চলছে নেশার যুগ। কারণ রাজ্যে নেশার রমরমা বাণিজ্য চলছে। নেশার করাল গ্রাসে ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। গন্ধহীন ড্রাগ সেবনের দিকে ঝুঁকছে স্কুল কলেজের পড়ুয়ারা। একই সিরিঞ্জ দিয়ে একাধিক লোক ড্রাগ সেবনের ফলে বর্তমানে রাজ্যে হু হু করে বৃদ্ধি পাচ্ছে এইডস আক্রান্তের সংখ্যা। অপরদিকে রাতারাতি ধনী হওয়ার স্বপ্নে বিভোর হয়ে পুরুষদের পাশাপাশি একাংশ মহিলাও বর্তমানে নেশা বাণিজ্যের সাথে জড়িয়ে পড়ছে। চায়ের দোকানের আড়ালে চলে নেশার বাণিজ্য। একাংশ মহিলা আবার নেশা সামগ্রী পাচারের কাজ করে। মঙ্গলবার গভীর রাতে আমতলী থানার পুলিশ মতিনগর এলাকার বাসিন্দা মিনা বেগমের বাড়িতে হানা দেয়। তল্লাশি চালানো হয় মিনা বেগমের বাড়িতে। তল্লাশি অভিযানে উদ্ধার হয় আনুমানিক একুশ গ্রাম ব্রাউন সুগার। আমতলী থানার ওসি জানান, গ্রেফতার করা হয়েছে বাড়ির মালিক মিনা বেগমকে। তার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। তার সাথে সোহাগ মিয়া নামে আরো এক ব্যক্তি নেশা বাণিজ্যের সাথে যুক্ত। সোহাগ মিয়া পলাতক। বুধবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে মিনা বেগমকে আদালতে সোপর্দ করে পুলিশ।
গতকালকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে মতিনগর মিনা বেগমের বাড়িতে কিছু ড্রাগস মজুত আছে। এই খবরের ভিত্তিতে আমতলী থানার অফিসার সহ টিএসআর এবং ওমেন কনস্টেবল তার বাড়িতে রেড করে। রেড করার পর তার বাড়ি থেকে ব্রাউন সুগার আমরা দুটি কে মানে উদ্ধার করি, দুটি সেভেনের কেস উদ্ধার করি, অনুমান একুশ গ্রামের মতো হবে। এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি, এনডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি, যার নাম্বার হলো সেভেন্টি সিক্স অবলিক দুই হাজার পঁচিশ।
রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছে। আরক্ষা প্রশাসন বলছে নেশার বিরুদ্ধে তারা আপোষহীন নীতি নিয়ে কাজ করছে। প্রশ্ন হচ্ছে, তারপরেও কিভাবে রাজ্যে ড্রাগস আসছে? তাহলে কি আরক্ষা প্রশাসনের কোথাও গাফিলতি রয়েছে? বর্তমান সময়ে এটাই ভাবনার বড় বিষয়। Bureau report, news today.